হাই এভরিওয়ান, আবারও পুনরায় নতুন বারো নম্বর জাতীয় সড়কের বারাসাত থেকে বড়জাগুলি অংশের সম্প্রসারণের কাজ শুরু করা হয়েছে। চলুন দেখে নিই আজকে সেই কাজের বিস্তারিত আপডেট। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনারা হয়তো সবাই জানেন যে মার্চ মাসের সাতাশ তারিখ পর্যন্ত এই রাস্তার কাজ চালু ছিল, তারপরে বন্ধ হয়ে যায়। আজ এপ্রিল মাসের তেইশ তারিখ এই রাস্তার কাজ পুনরায় আবার শুরু করা হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সন্তোষপুর মোড় থেকেই এই রাস্তার সম্প্রসারণের কাজ পুনরায় শুরু করা হয়েছে। বন্ধুরা, এই নতুন বারো নম্বর জাতীয় সড়কের কাজ এই বারাসাতের কাছে সন্তোষপুর মোড় থেকে শুরু হয়ে বড়জাগুলিয়ার কাছে রাজবেড়িয়া মোড় পর্যন্ত টোটাল সাড়ে সতেরো কিলোমিটার রাস্তার কাজ বাকি রয়েছে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে প্রথম পর্বে কাজ শুরু হয়েছে। এখানে যেসব যে ছাই বা ফ্লাই অ্যাশ এখানে মজুত করে রাখা হয়েছিল, সেই সব ফ্লাই অ্যাশগুলিকে জেসিবির দ্বারাই এই পাশে যে ফাঁকা জায়গাগুলি পড়েছিল সেই জায়গাগুলিকে ভরাট করা হচ্ছে এবং তার উপরে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে সামনে ওয়াটার ট্যাঙ্ক, সেই ওয়াটার ট্যাঙ্ক করে জল নিয়ে এসে এই ফ্লাই অ্যাশের ওপরে দেওয়ার কাজ চলছে। বন্ধুরা, আমি এখানে একজন সুপারভাইজারের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে এখানে আজকে প্রাথমিক পর্যায়ের কাজ হয়েছে, কিন্তু কাল থেকে এখানে জোর কদমে কাজ শুরু করা হবে এবং তার সাথে এও বলল যে এখানে কাল থেকে রোলিংয়ের কাজ হতে পারে। এখানে দেখতেই পাচ্ছেন যে সব ফ্লাই অ্যাশের ওপরে জল দেওয়ার কাজ শুরু করা হয়েছে। এই জল দেওয়ার পরে এই জায়গার ওপরে রোলিংয়ের কাজ শুরু করা হবে। বন্ধুরা, আজকের এই ছোট্ট আপডেট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে নিচে জানাবেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।